আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
আমি উপস্থিত হয়েছি এবং কথা বলতে পেরেছি, আমার কাছে খুব ভালো লাগছে। এটা আমার খুব গর্বের এবং অহংকারের মনে করছি। এবং একই সঙ্গে আমি স্যারকে কনভিন্স করতে সক্ষম হয়েছি যে আমার অত্যন্ত সজ্জন, বিনয়ী এবং শিক্ষাবান্ধব। আমি আজকে কিছুক্ষণ আগেও স্কুলে আমি এটা বলেছি যে স্যার যদি সারা জীবন নরসিংদী জেলা শিক্ষা অফিসার থাকতেন, নরসিংদীর শিক্ষা প্রতিষ্ঠানগুলো একদম বড় বড় মাপের অভিভাবক পাইতেন। তো আজকে স্যারকে বলার পরে স্যার কিন্তু না করে নাই, স্যার আমার সঙ্গে চলে এসেছেন। তো এখানে উপস্থিত আছেন এবং যিনি প্রতিষ্ঠাতা জনাব হান্নান সরকার এবং আমার আরেক প্রিয় ভাই জনাব মাহালম, আমি ওনার সাথে অনেক কাজ করেছি। উনি যখন চেয়ারম্যান ছিলেন এই ইউনিয়ন পরিষদের ছিলেন। আর হাসানের কথা কি বলবো, হাসান আমার মনে হয় যে একজন অলরাউন্ডার মানুষ, সে যেটাতে হাত দেয় এটাতে সোনা ফলে। আর আমার দু আম্মা আছে, দুজন আম্মা তো এখানে দুজন আম্মা আছেন, আর যারা আছেন সবাই পরিচিত জন, পরিচিত মুখ, সবাইকে অনেক অনেক শুভ সম্ভাষণ, এই স্কুলের জন্য অনেক অনেক শুভকামনা।
যিনি আমাদের সিরাজুম মনিরা ম্যাডাম, উনি আগে একটা প্রতিষ্ঠানে আমার মেয়ে পড়েছিল, সেখানে প্রিন্সিপাল মহোদয়, এখানে ডক্টর মশিউর রহমান মৃধা এবং আমার সিরাজুম মনিরা মিস, আমার মেয়ের শিক্ষক, দুইজনই শিক্ষক। এবং এই জন্য আমিও অভিভাবক হলেও আমার শিক্ষকও মনে করি ওনাদের দুজনকে। তো যাই হোক, আসলে একটা ইতিবাচক চিন্তা থেকে একটি উদ্দেশ্যকে সামনে রেখে এবং স্বপ্ন দেখলে সেটা অবশ্যই পূরণ হবে। আশা করি যে এই বিদ্যালয়ে যে আমি দেখলাম অভিভাবক বা পরিচালক যারা আছেন এবং গার্জিয়ানও দেখলাম অত্যন্ত তৎপর। আমার শিক্ষা
সুন্দরভাবে গুছিয়ে তোলাটা অনেক কঠিন ছিল, চোখে পড়ার মতোই ছিল। তো সবার জন্য শুভেচ্ছা, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে অসুস্থ থাকি, সুস্থ থেকে যেন আপনাদের সাথে এইভাবে আবার এসে সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারি। আর জীবনে আরেকটা অভিজ্ঞতাও বলে যাই যে জীবনে এইরকম ভাবে আমাকে, আমি জানি না আমার ছাত্রী এতটা আমাকে করবে, এটা আমি নিয়ে যাচ্ছি, এটাও আমার একটা অর্জন যে শিক্ষকতা করে অন্তত এই কাগজটা আমার শিক্ষার্থী আমাকে দেখিয়ে দিতে পেরেছে যে আমি তার শিক্ষক ছিলাম এবং আমার নামটা সবার উপরেই রেখেছে সে। এটা আমি হাতে করে নিয়ে যাচ্ছি, এটা আমার প্রাপ্তি হিসাবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সোজা হবে, সোজা হও, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। হ্যাঁ, সবেশ পায়ে পায়ে তাল মেলাবা। 1 2 3, বাম ডান বাম। সবেশ পায়েতে বন্ধ বন্ধ। হ্যাঁ, আমরা 1 নম্বর পিড়ির জন্য প্রস্তুত হবো। 1 নম্বর পিড়ির জন্য।
পুণ্যভূমি ধন্য হয়েছে স্যারদের জন্য। আমি ছোট্ট করে শুভেচ্ছা বলার জন্য অনুরোধ করছি জেলা শিক্ষা
হচ্ছেন আমাদের সরকার কিন্ডারগার্টেনের তরুণ শিক্ষকবৃন্দ, ওনাকে ফুল।